কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, তো আজকে তো সকাল থেকে অনেক কাজ বাজ ব্যস্ত ছিলাম, তো সকালের থেকে ভিডিও দিতে পারিনি। তো চলো এখন আমরা হ্যাঁ এক জায়গায় বেরোবো। এখন বাজে চারটে, তো চারটে বাজে, তো এখন এক জায়গায় বেরোবো। তো কোথায় বেরোবো সেটাই তোমাদের সাথে যে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ভিডিও, ঠিক আছে? তো টাটা, দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা এখন। তো চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের কাছে যাচ্ছি, কোথায় যাবো সেটা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো।
তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের রেডি হয়ে দেখানো হলো না। তো এই দেখো আমি এই জামাটা পরেছি, এটাও নতুন, তো বেরিয়ে পড়েছি, চলো দেখতে থাকো। হ্যাঁ, রাস্তায় বেরিয়ে গাড়িতে একটু পাম্প দিয়ে নিল আর তেল ভরে নিল, তাই দাঁড়িয়ে রয়েছি। তো রাস্তায় বেরিয়েছি, খুব খুশি। তো অনেক দিন পরে এই রাস্তায় এলাম, তো এত ভালো লাগছে। দেখো এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। তো দেখো চলো, দেখো কি সুন্দর। তো দেখতেই পাবে কোথায় যাচ্ছে, এখন আর বলছি না, দেখতে থাকো তবেই বুঝতে পারবে। খুব সুন্দর আমার এই রাস্তাটা না, আমার রাস্তা খুব ভালো লাগে, দেখতে থাকো খুব ভালো লাগবে, তাই না বলো? খুব সুন্দর না? আমার তো ভালো লাগে। তো আমরা উঠে পড়েছি কল্যাণী ব্রিজে। তো এখানে একটু নাম একটু নামবো দেখবে। তো তো বুঝতে পারছি এত ভালো লাগছে ব্রিজের ওপর থেকে যেতে। তো আমরা একটু দাঁড়াবো। তো দেখো দাঁড়িয়েছি, দুটো ফটো তুলেছি, একটা রিল করেছি। হুম তো তার জন্য একটু দাঁড়ালাম, এত ভালো লাগছে কি বলবো। তো কল্যাণী ব্রিজ পেরিয়ে চলে এসেছি, চলে এসেছি কল্যাণীর মধ্যে। তো সামনেই বুদ্ধ পার্ক, বুদ্ধ পার্ক এগিয়েই তোমার তো আমরা এসেছি আজকে কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে। তো আমরা প্রায় চলেই এসেছি। তো হ্যাঁ, এখন আমরা গাড়ি গ্যারেজ করবো। ওই দেখো দেখতে পাচ্ছ সব লোক, খুব ভিড় রাস্তায় আজকে, এত ভিড় কি বলবো। তো ভিডিওটা তুলতে পারিনি আমি, কারণ সামনে তো ছেলে বসা ছিল, তার কারণে আমি ঠিকমতো ভিডিও তুলতে, এত ভিড় ছিল। তো আমরা দেখো চলেই এসেছি, এবার গাড়ি থেকে নামবো, নেমে গ্যারেজ করব। তো তোমরা দেখতে থাকো, দেখে তারপর যাবো মণ্ডপে। তো মনে হয় লাইন দিয়েই ঢুকতে হবে আজকেই, বুঝতে পারছো, আজকেই আমাদের লাইন দিয়ে ঢুকতে হচ্ছে ঠাকুর দেখতে। তো খুব সুন্দর মানে দূর থেকে দেখতে পাচ্ছে যে এত লোকের ভিড়। তো চলো দেখো ভেতরটা গিয়ে দেখাবো তোমাদের। তো গাড়ি রেখে দিয়েছি গ্যারেজে, আর সব হেলমেট রাখতে পারিনি, তো আমার হাতে হেলমেট রয়েছে। আর দেখো ওর বাবা ওর ছেলেকে নিয়ে এগোচ্ছে। তো এই দেখো লাইন দিয়ে, তো লাইন লাইন দিয়ে দিয়ে হেঁটে হেঁটে আমরা দেখো পেছনেও কত লোক, সামনেও কত লোক, তো হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, মানে হ্যাঁ মণ্ডপ দেখা যাচ্ছে একটু, ওই দেখো একটু একটু দেখাচ্ছি। তো প্রচুর ভিড়, তো লাইন দিয়ে আমরা চারটের সময় গেছি, আর চারটের সময় গেছি, তো আলো আলো ছিল একটু। দেখো ওই দেখো মন্দির দেখা যাচ্ছে। তো হাঁটছি, ধীরে ধীরে হাঁটছি, তো প্রায় চলেই এসেছি। দেখো লোক দেখো শুধু। তো ধীরে ধীরে হাঁটছি, ব্যাস প্রায় চলেই এসে ওই দেখো, তো এত সুন্দর লাগছে কি বলবো, মানে সামনে থেকে এত সুন্দর লাগছে না, তোমরা কাছ থেকে না দেখলে না বুঝতে পারবে না, খুব সুন্দর লাগছে। তো দেখো ভেতরে ঢুকে গেছে, ভেতরে প্যান্ডেলটা ওই দেখো, ওই যে প্রায় হাঁটছি আর আমরা প্যান্ডেলটা ধরে ওই দেখো সামনে চলে এসেছি প্রায়। তো আমাদের ভেতরে একটু দাঁড়াতে দেয়নি।
কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুদের সাহায্য নিন। যানবাহন চালক বন্ধুদের কাছে বিনীত আবেদন, গাড়ি আস্তে চালান। যেখানে সেখানে গাড়ি, বাইক, সাইকেল পার্ক করে অযথা যানজট সৃষ্টি করবেন না। নির্দিষ্ট পার্কিং জোনে গাড়ি, সাইকেল পার্ক করুন। বাইক চালানোর সময় মাথায় হেলমেট অবশ্যই ব্যবহার করুন। আপনার গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখুন। মনে রাখবেন, আপনার একটু অসতর্কতা অন্যের বিপদ ডেকে আনবে। Safe drive, save life.
জয় করতে হলে সেফ ড্রাইভ।
তো দেখো ঠাকুর দেখে বেরিয়ে গেছি। তো এই দেখো বাইরে মেলার মতন বসেছে, অনেক দোকান, নাগরদোলনা, মানে প্রচুর প্রচুর মেলার দোকান বসেছে। আর জিনিসের প্রচণ্ড, দেখো তিরিশ টাকা চা, তাই <laughs> দেখালাম। এই দেখো এটা তিরিশ টাকা, তিরিশ টাকার চা। মানে আমি বলছি তিরিশ টাকা দিয়ে চা কিনেছো? তা চাটা সত্যি সুন্দর খেতে, খুব ভালো খেতে ছিল চাটা। তো মেলায় ঘুরলাম, একটু খেলাম, একটু জিনিস কিনলাম। তো ছেলে বায়না করছিল একটা গাড়ি কিনবে, তো গাড়িটা ভালো ছিল না বলে আর দেওয়া হয়নি। তো মেলাটা ভালো করে ঘুরে নিলাম, তো খুব মজা করলাম আজকে। তারপরে চলে আসছি বাড়িতে, বাড়িতে চলে এল, বাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি আর কি। তো বাড়িতে আসছি। তো কল্যাণী ব্রিজে না ব্রিজে মানে ব্রিজের কাজ হচ্ছে, সেটা দেখানোর জন্য একটু দাঁড়ালাম আবার ফেরার পথে। তো এই দেখো,
তো এখন আটটা বাজে, আটটার সময় বাড়ি এলাম। দেখো বাড়ি এসে জামা টামা ছাড়লাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, ঠিক আছে? তো টাটা, বাই।